সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তারপর আমরা সবাই গর্বিত, বিশেষ করে আমি গর্বিত যে এই ভারতবর্ষের মাটিতে এই আমাদের জন্ম হয়েছে এবং আমার জন্ম হয়েছে। কারণ এই একটা মহান দেশ, সেই মহান দেশের মধ্যে আমরা জন্মগ্রহণ করেছি, তার জন্য আমি গর্বিত যে ভারত মাতার জয় বলতে আমার দ্বিধা নেই। কারণ গত বাইশ তারিখে আমাদের পেহেলগামে যে আমাদের ছাব্বিশ জন মায়ের মাতৃশক্তি সিঁদুর কেড়ে নিয়েছিল সন্ত্রাসবাদীরা, পাকিস্তানের মদতদাতা সন্ত্রাসবাদীরা, তার জবাব দিতে গিয়ে পাকিস্তান জানে না কোথায় হাত দিয়েছে। এই সেই ভারতবর্ষ, সেই ভারতবর্ষে আজকে আমাদের একজন মায়ের আজকে বস্ত্র হরণ হয়েছে বলেই আজকে মহাভারতের যুদ্ধ সৃষ্টি হয়েছে। এই সেই ভারতবর্ষ, যেই ভারতবর্ষে একজন মহিলাকে কিডন্যাপ করার কারণে রামায়ণ রচিত হয়েছে। আজকে ছাব্বিশ জন মায়ের সিঁদুর কেড়ে নিয়েছে, যার জন্য আজকে পাকিস্তান তার যোগ্য জবাব পেয়েছে। আপনারা জানেন আজকের জন্য যে ভারতবাসী আমরা আবারও প্রমাণ করে দিয়েছে আমাদের যে একজন মহিলা সৈনিক, যে বীর সৈনিক, তিনি মুসলিম হয়েও আজকে এই পাকিস্তানের যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। তারপর আজকে যা হবার তা পাকিস্তান টের পেয়ে গেছে। আবারও প্রমাণ করে দিয়েছেন আমার মুসলিম মহিলা সৈনিক যে ভারতবর্ষ কিসের হিন্দু কিসের মুসলমান, আমরা সবাই ইন্ডিয়ান। আজকে সেই ইন্ডিয়ান পরিচিত দিতে গিয়ে আজকে শুধু সোনামুড়াতে নয়, সারা ভারতবর্ষে আজকে আমরা ভারতবর্ষের সৈনিকদের ওই বোনটাকে স্যালুট জানিয়ে আমরা তিরঙ্গা র্যালি করেছি। এই বৃষ্টি তুফান উপেক্ষা করেও আমরা তিরঙ্গা র্যালি করেছি এই কারণে আজকে ভারতবর্ষের যারা সৈনিকরা আছে, জম্মু কাশ্মীরের মধ্যে মাইনাস ফিফটি টু ডিগ্রি সেলসিয়াসে তারা যুদ্ধ করেছে পাকিস্তানের সাথে, পাকিস্তানকে কুপোকাত করে দিয়েছে। যার জন্য আজকে আমাদের ঝড় তুফান মাথায় নিয়ে আজকে সিপাহীজলা সাউথ ডিস্ট্রিক্টে সাউথ ডিস্ট্রিক্টের উদ্যোগে আজকে আমরা সোনামুড়া তিরঙ্গা র্যালি করেছি।
গোটা দেশের সঙ্গে আমাদের সিপাহীজলা দক্ষিণেও আজকে তিরঙ্গা যাত্রা আমরা করেছি এবং বৃষ্টির মধ্যে করেছি। তার কারণ হচ্ছে ভারতবর্ষের যারা সেনা আধা সামরিক বাহিনী রয়েছেন প্রত্যেকে মাইনাস ফিফটি টু টেম্পারেচারও আমাদেরকে সংরক্ষণ দিচ্ছেন, আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন। সে সেনাদের প্রতি এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী যে দৃঢ় প্রত্যয় দেখিয়েছেন, আমাদের স্থল সেনা, বায়ু সেনা, আকাশের যে সেনা, সমস্ত সেনাকে যিনি ফ্রি হ্যান্ড দিয়েছেন এবং মাত্র নব্বই মিনিটে পাকিস্তানকে তার যে ক্ষমতা সেটা দেখিয়ে দিয়েছে আমাদের সেনারা। এবং ভারতবর্ষের সেনা আজকে শুধু ভারতবর্ষ পাকিস্তানে নয়, গোটা বিশ্বের যা মাথা উঁচু করার করে দাঁড়ানোর জন্য আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, সে সেনাদের প্রতি আমাদের শ্রদ্ধা সমর্পণকে জন্য আজকে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে এবং অপারেশন সিন্দুর সেটা বন্ধ নয়, সেটা স্থগিত করা হয়েছে। যে কোনো সময় আমাদের দেশের অখণ্ডতা, অস্মিতা, স্বাভিমানের জন্য এবং দেশের একশো চল্লিশ কোটি মানুষের সুরক্ষার জন্য যে কোনো সময় হবে। আমার দেশের প্রধানমন্ত্রী বলেছেন, আমার দেশের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, আমাদের আর্মিরাও বলেছেন। তাই আমরা প্রত্যেকটা ভারতবাসী আমরা আজকে আনন্দিত, আমরা সুরক্ষিত। এবং যে সিন্দুর যে নামটা দিয়েছে সেটা হচ্ছে আমাদের মহিলাদের স্বাভিমানের প্রতীক, আমাদের মহিলাদের শৌর্যের প্রতীক, আমাদের মহিলাদের যে স্বাভাবিক শক্তির প্রতীক সেটা দেখানো হয়েছে। এবং সিঁদুর যারা মুছে নিয়েছে তাদেরকেও আমরা দেখিয়ে দিয়েছি, আমাদের বোনদের সিঁদুর যারা মুছবে তাদেরকে আমরা, যারা উগ্রবাদী সন্ত্রাসবাদী তাদের প্রতি আক্রমণ বরাবরে হবে, সেটা ভারত সরকার, ভারতের সেনা দেখিয়ে দিয়েছেন। এবং গোটা বিশ্বের দরবারে আজকে আমাদের ব্রহ্মোস, আমাদের সমস্ত মিসাইল, আমাদের এয়ারক্রাফট সবকিছুর আমাদের জয় জয়কার হয়েছে। এবং সেই মোদিজি যে গত দশ বছরে কি করেছেন সেটা হচ্ছে প্রমাণ। যারা মোদিজির বিরুদ্ধে কথা বলেন তাদের জন্য যদি জেগে ঘুমান্ত কিছু করার নেই, সমস্ত বিশ্ব আজকে ভারতবর্ষের যে শক্তি সেটাকে মেনেছেন। তো আমাদের শ্রদ্ধা সমর্পণ আমাদের আর্মিদের প্রতি, আমাদের যে মোদিজির প্রতি সে সমর্পণকে দেখিয়ে আজকে তিরঙ্গা যাত্রা আমরা করেছি। যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ বৃষ্টির মধ্যে, এবং বিশেষ করে মায়েরা, আপনারা যারা সাংবাদিক সবাইকে অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।
আজকে আমাদের সারা ভারতবর্ষে যে তিরঙ্গা যাত্রা, আমাদের সিন্দুর যে অপারেশন সিন্দুর, সেই সিন্দুরের সাফল্যের জন্য আজকে আমাদের ভারতবর্ষের পাশাপাশি আমাদের এই সিপাহীজলার দক্ষিণেও আমরা তিরঙ্গা যাত্রা সামিল হয়েছি। আমাদের সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে এই এই র্যালি, আমাদের তিরঙ্গা র্যালি, এই র্যালিতে সর্বজনসাধারণের সহযোগিতা এবং উদ্দীপনার মাধ্যমে আজকে আমরা এই সম্পূর্ণ করলাম। এটা একটা ঐতিহাসিক দিন, কারণ আমরা পাকিস্তানের যে বর্বরোচিত হামলা এবং পাশাপাশি আমাদের পেহেলগামে যে নিরীহ পর্যটকদের উপর আক্রমণ এবং তাদের হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে তিরঙ্গা র্যালির মাধ্যমে এবং পাকিস্তানকে ধিক্কার জানিয়ে এই র্যালি অনুষ্ঠিত হয়েছে। এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এই বিধানসভা তিন তিনজন বিধায়ক, পাশাপাশি আমাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া মহোদয় সহ আমাদের জেলার সভাপতি। তো প্রত্যেকেই সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের সমস্ত এলাকার সাধারণ নাগরিক থেকে ছাত্র ছাত্রী, যুব সমাজ প্রত্যেকে আমাদের সঙ্গে সামিল হয়েছেন। তার জন্য আমি আমার জেলা কমিটির পক্ষ থেকে এবং রাজ্য রাজ্য আমাদের বিধানসভার পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ।
কার উদ্যোগে আজকে মিছিলটা হয়েছে? মানে
আজকে সিপাহীজলা জেলা দক্ষিণাংশের যে ভারতীয় জনতা পার্টির যে কমিটি রয়েছে তার উদ্যোগে।
আমরা একটা জিনিস দেখতে পেলাম, এই ভারী বৃষ্টিপাতের মধ্যেও কিন্তু মানুষ বৃষ্টিতে মিছিলে তেরঙ্গা নিয়ে হাঁটেছে। এই জিনিসটা আপনার ভালো লাগছে কিনা, কি বলবেন এই জিনিসটা?
এটা সত্যি, কারণ আমাদের তিরঙ্গা আমাদের শান, আমাদের মান, আমাদের গর্ব। যে তিরঙ্গা নিয়ে আমরা যখন সামিল হয়েছি আমাদের র্যালিতে, তখন আমরা থামতে পারবো না। যে যেহেতু আপনারা জানেন কাশ্মীরের মতো জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে বা তার নিচে আমাদের সৈনিকরা তাদের দেশ রক্ষার্থে তাদের সময় অতিবাহিত করেন এবং অনেকে প্রাণ বিসর্জন করেছেন। তার জন্য আমরা সাধারণ এই বৃষ্টিতে যদি না পারি তাহলে আমাদের এটা আমাদের ব্যর্থতা মনে করব। তাই আমরা সবাই উদ্দীপনার মাধ্যমে এটা আজকে সামিল হয়েছি।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন Bordowali, opposite pillar number twenty six, Agartala, West Tripura.
B H wedding mall বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার, পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.